দেখিলাম, আল্লাহর মসজিদ আল্লাহ আসিয়া রক্ষা করিলেন না, মা কালীর মন্দির কালী আসিয়া আগলাইলেন না। মন্দিরের চূড়া ভাঙ্গিল, মসজিদের গম্বুজ টুটিল। আল্লাহর এবং কালীর কোনো সাড়াশব্দ পাওয়া গেল না। আকাশ হইতে বজ্রাঘাত হইল না মুসলমানের শিরে, আবাবিলের প্রস্তরবৃষ্টি হইল না হিন্দুদের মাথার উপরে। এই গোলমালের মধ্যে কতকগুলি হিন্দু ছেলে আসিয়া গোঁফদাড়ি কামানো দাঙ্গায় নিহত খায়রু মিয়াকে হিন্দু মনে করিয়া বল হরি হরিবোল বলিয়া শ্মশানে পোড়াইতে লইয়া গেল এবং কতকগুলি মুসলমান ছেলে গুলি খাইয়া হত দাড়িওয়ালা সদানন্দবাবুকে মুসলমান ভাবিয়া লা ইলাহা ইল্লাল্লাহু পড়িতে পড়িতে কবর দিতে নিয়ে গেল। মন্দির ও মসজিদ চির খাইয়া উঠিল। মনে হইল যেন উহারা পরস্পরের দিকে চাহিয়া হাসিতেছে।